মঙ্গলবার মাসনা নদী থেকে অজ্ঞাত পরিচয় এক যুবকের মৃতদেহ উদ্ধার হয়। এদিন সকালে মুর্শিদাবাদের সামশেরগঞ্জের নতুন মালঞ্চ ব্রিজ সংলগ্ন নদী থেকে যুবকের মৃতদেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সামশেরগঞ্জ থানার পুলিশ। তারা দেহ উদ্ধার করে নিয়ে যায়। যদিও এখনও পর্যন্ত ওই যুবকের নাম পরিচয় জানা যায়নি। প্রসঙ্গত উল্লেখ্য, গঙ্গা থেকে উৎপত্তি হয়ে সামশেরগঞ্জের মালঞ্চ এলাকা দিয়ে বয়ে গিয়েছে মাসনা নদী। এদিন সকালে সেই ভরা জলের মাসনা নদীতেই মৃতদেহ উদ্ধার করা হয়। দেহটি কোথাও থেকে ভেসে এসেছে বলেই প্রাথমিক অনুমান স্থানীয় বাসিন্দাদের। যদিও তার নাম পরিচয় জানার চেষ্টা করছে সামশেরগঞ্জ থানার পুলিশ।
নদীতে একটা বাচ্চা ভেসে আছে, এখন পরিচয়টা পাওয়া যায়নি, অজ্ঞাত পরিচয়। সবাই অনেক লোক ভিড় জমিয়ে দেখছে, সেটাই আমিও দেখলাম।
আচ্ছা, কোন এলাকা?
এটা নতুন মালঞ্চা।
এসছেন বা
গঙ্গা থেকে এইদিকেই জল বয়ে আসছে।
আপনার নাম?
পঙ্কু দাস।